প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এখানে যে ঘরটি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে যিনি বসবাস করছেন, জন্মের পর থেকেই উনি এখানে বেড়ে উঠেছেন, কিন্তু উনি জানে না ওনার বাবা মা আছে কিনা, কিন্তু উনি জানে না যে আসলে ওনার ধর্মটাই কি। কিন্তু জন্মের পর থেকে উনি এখানেই এই জায়গাতেই বেড়ে উঠেছেন দীর্ঘ ৫০ বছর। ওনার ৫০ বছর বয়স হয়েছে, তার মানে অর্থাৎ হচ্ছে এখানে দীর্ঘ ৫০টি বছর যাবৎ কতটা কষ্টের মানবেতর জীবন যাপন করছেন এই ঘরে যিনি থাকেন। আমি আগে ওনার সাথে কথা বললাম, একটি কথা শুনে আমি রীতিমতো অবাক হলাম। তিনি এই জায়গাতে রান্না করে, দেখেন তিনি হচ্ছেন এখানে কি রান্না করতেছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে তিনি শাক রান্না করতেছেন। তো এভাবে তার মানবেতর জীবনযাপন। আর আরেকটি বিষয় আমি দেখে রীতিমতো অবাক হলাম, মানুষ কতটা কষ্টে থাকে। এই ভিডিওটি দেখুন, আমি যেমনটা দেখতে পাচ্ছি ওনার এখানে যে পেঁপে রয়েছে, পেঁপেটা অলমোস্ট দেখতে পাচ্ছি শুকিয়ে গেছে। আর এখানে আমি যেটা এই যে দেখতে পাচ্ছেন আলু সিদ্ধ করে রেখেছে, মরিচ পুড়ে রেখেছে, নিচে কি আমি দেখি একটু, নিচে অন্য একটু তরকারি রয়েছে। আমরা ওনার সঙ্গে একটু বাইরে আসেন তো, একটু বাইরে আসেন। এখানে তিনি কতটা কষ্টের মানবেতর জীবনযাপন করে, এ হচ্ছে গিয়া ওনার খাবার পানি, ওনার খাবার পানি হচ্ছে গিয়া এইটা। আমরা একটু ওনার সঙ্গে কথা বলতে চাই। এ হচ্ছে গিয়া তিনি, একটু এখানে আসেন, একটু এটার উপর আসেন। আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম রুনা।
রুনা। আচ্ছা, আপনার কত বছর এখানে থাকেন?
ছোটবেলা থেকে থাকি, ছোটবেলা বাল্যকাল থেকে।
ছোটবেলা,
হ্যাঁ, কিভাবে বড় হয়েছে ওটা বলতে পারি না, কিন্তু এভাবে বড় হয়েছে।
মানে যখন আপনি মানে বুঝতে শিখেছেন তখন থেকে দেখেন এখানে।
হ্যাঁ, এখানে পড়ে রয়েছে।
আপনার নাম রেখেছে কে?
হ্যাঁ, নাম ওই মাজারের অলি আল্লাহ রেখে দিয়েছে।
বাজারের অলি আল্লাহরা আপনার নাম রেখেছে।
হ্যাঁ, পাগলেরা রাখছে, যারা ভিক্ষা করে খায় তারা রেখে দিয়েছে।
হ্যাঁ, একটু ক্যামেরায় তাকাবেন। মানে অর্থাৎ তিনি বলল যখন থেকে মানে বুঝতে শিখেছে তখন থেকেই উনি এখানেই রয়েছে, এখানেই তিনি হচ্ছেন বড় হয়েছে। এখানেই আপনি এত কষ্ট করে থাকছেন, কষ্ট হয় না কখনো?
বলে কাকে বলবো, আল্লাহ তো দেখতেই পাচ্ছে।
মানে আল্লাহ তো দেখতেই আছে যে আপনি কতটা কষ্টে আছেন।
আচ্ছা, তারপরও যদি আল্লাহ মুখ তুলে না থাকে আমরা কি করব?
আচ্ছা, আপনার কি বাবা মা আছে? আপনি কি জানেন?
না, আমি জানি না।
আপনি জানেন না যে আপনার বাবা মা আছে কিনা?
না।
মানে চিন্তা করেন, বাবা মা আছে কিনা উনি সেটাও জানে না। আচ্ছা, একটু এদিকে ঘুরেন তো, এদিকে ক্যামেরায় তাকায় বলেন। আচ্ছা, আপনার নাম হচ্ছে কি বলেন? রুনা।
রুনা।
রুনা, ওনার নাম হচ্ছে গিয়া রুনা। হয়তো এখানে কেউ একজন নামটি রেখেছে, তবে উনি যখন বুঝলো তারপরে কাউকে জিজ্ঞাসা করলো যে নাম কি নাম, তার নাম হচ্ছে গিয়া রুমা, রুনা, দুঃখিত রুনা। সো হচ্ছে এই যে আপনি এখানে থাকছেন, বৃষ্টি বাদল আসলে তখন আপনি কি করেন?
তখন কি করবো, কারোর কাছে যাই কমলাপুর স্টেশনে শুয়ে থাকি, আর নাহলে ওই বাজারে শুয়ে থাকি যাইয়া।
মানে কমলাপুর স্টেশনে যা শুয়ে থাকেন?
হ্যাঁ।
আচ্ছা, আপনি কি করেন এখন মূলত?
এখন ও মাল টোকাই, আর কিছু করতে পারি না।
আচ্ছা, যাই হোক, আপনি ছোট থেকে এখানে বড় হয়েছেন, আপনার বাবা মা আছে কিনা সেটাও আপনি জানেন না। আপনি কি জানেন আপনি কি বিয়ে করেছেন?
না।
কেন বিয়ে করেন না কেন?
বিয়ে আল্লাহ দিবে, বিয়ে কারোর কাছে নিয়ে আসা, আমার কাছে বিয়ের রসি নেই।
মানে বিয়ে আল্লাহ দিবে।
আল্লাহ। হ্যাঁ।
আপনি বিয়ে কি জিনিস সেটা জানেন না?
না, বিয়ে কি জিনিস সেটা আমি জানি না।
মানে চিন্তা করছেন উনি জানে না বিয়ে কি জিনিস, মানে এমন একটা অবস্থা জাস্ট আমি রীতিমতো অবাক হলাম। এই যুগে, এই ডিজিটাল যুগে এখন পর্যন্ত এই ধরনের মানুষ রয়েছে যা কিনা বিয়ে কি জিনিস সেটাও জানে না, আর উনি জানে না ওনার বাবা মা কোথায়, বেঁচে আছে না মরে গেছে। আচ্ছা, সবই বুঝলাম।